কিছুদিন আগেই ইনজুরি কাটিয়ে মাঠে ফিরেছিলেন লিওনেল মেসি। খেলায় ফিরেই নিয়মিত পায়ের জাদুতে সমর্থকদের মোহিত করে চলেছেন। তবে এক ইনজুরি থেকে সেরে উঠতে না উঠতেই আবারও চোটে মেসি। হ্যামস্ট্রিং ইনজুরি কাটিয়ে নতুন করে হাঁটুর ইনজুরিতে পড়েছেন লিও। নতুন করে মেসির চোট উদ্বেগ বয়ে এনেছে সমর্থকদের মাঝেও। একটি চোটের ধকল কাটিয়ে আবারও চোটে পড়াটা কি তবে হুমকিতে ফেলবে মেসির কোপা আমেরিকায় খেলাকে? চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক এই ভিডিওতে। আর উষারবাণী স্পোর্টস থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। শেষবার হ্যামস্ট্রিংয়ে আঘাত পেয়ে লম্বা সময় মাঠের বাইরে ছিলেন মেসি। এবার সমস্যা দেখা দিয়েছে হাঁটুতে। মেজর লিগ সকারে মন্ট্রিয়লের বিপক্ষে ম্যাচে চোট পান তিনি। এরপরও পুরো সময় মাঠে ছিলেন নম্বর টেন। শুরুতে হেলাফেলা করলেও আঘাত যে একেবারেই ছোট নয়, এখন তাই বলছে ইন্টার মায়ামি। মেজর লিগ সকারে গত শনিবার সিএফ মন্ট্রিয়লের বিপক্ষে দলের তিন দুই গোলে জয়ের ম্যাচে চল্লিশতম মিনিটে ফাউলের শিকার হন মেসি। প্রতিপক্ষের খেলোয়াড়ের আঘাতে হাঁটু চেপে ধরে রাখতে দেখা যায় মেসিকে। মায়ামির সহকারী কোচ হাভিয়ের মোরালেস মঙ্গলবার বলেন, এদিন অনুশীলনে পর্যবেক্ষণের পর ওরল্যান্ডোর বিপক্ষে মেসির খেলা নিয়ে সিদ্ধান্ত নেবেন তারা। তিনি বলেন, মেসিকে পর্যবেক্ষণে রাখা হবে, এরপর অনুশীলন সেশনে সে কেমন অনুভব করে তা দেখে সিদ্ধান্ত নেওয়া হবে। মেসি সহ মন্ট্রিয়লের বিপক্ষে যারা শুরুর একাদশে ছিলেন তাদের বেশিরভাগই মঙ্গলবার সকালে দলের প্রথম পনেরো মিনিট অনুশীলন করেননি। তবে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়ক যখনই মাঠে নামবেন নিজের সেরাটা নিংড়ে দেবেন বলে বিশ্বাস মোরালেসের। তবে এক লিওনেল মেসি না থাকলেই দলটা হয়ে যায় গড়পড়তা। তাই টিম ম্যানেজমেন্ট খুব করেই চাইছিল মেসিকে খেলাতে, কিন্তু শেষ পর্যন্ত দলের সঙ্গে হতে পারলেন না আর্জেন্টাইন জাদুকর। এদিকে আগামী বিশ জুন শুরু হবে কোপা আমেরিকা, তার আগেই মেসির চোট আর্জেন্টিনার জন্য দুর্ভাবনার বটে। যদিও টুর্নামেন্ট শুরু হতে এখনও এক মাসেরও বেশি সময় বাকি। দল ঘোষণার শেষ সময় বারো জুন। কোপা আমেরিকা নিয়ে অন্য দলগুলোর তোড়জোড় শুরু হলেও কিছুটা পিছিয়ে আর্জেন্টিনা। এর মধ্যে স্কোয়াড ঘোষণা হয়েছে ব্রাজিল এবং মেক্সিকো। তবে বিবেচনায় থাকা একাধিক ফুটবলারের চোট থাকায় এখনও সেরা তেইশ বেছে নেননি স্কালোনি। তো ভিউয়ার্স, এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে উষারবাণী স্পোর্টসের সাথেই থাকুন।